বোমা বিস্ফোরণের ঘটনায় একাধিকবার মুর্শিদাবাদের নাম জড়িয়েছে। এবার গুলি চলায় নাম জড়ালো লালবাগের। নবাবী আমলের সম্পত্তি বেআইনিভাবে দখল করা নিয়ে বিবাদের জেরে মুর্শিদাবাদ পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড লাগোয়া এলাকার সোমবার রাতে এলোপাথারি গুলি চলে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে পাঁচটি ফাঁকা কার্তুজের খোল উদ্ধার করেছে পুলিশ। গুধিয়ার বাসিন্দা মনিরুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ব্যক্তির কাছ থেকে ওয়ান শটার ও চার রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, একজনের পায়ে গুলি লেগেছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। তবে গুলিবিদ্ধ যুবককে পুলিশ ধরতে পারেনি। বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছে। অনুমান করতে পারলেও কোথায় চিকিৎসা চলছে তা জানে না পুলিশ। জুডিশিয়াল দফতরের অধীনে থাকা মুর্শিদাবাদ এস্টেটের অধীনে গোটা লালবাগ জুড়ে নবাবী আমলের জমি সম্পত্তি ছড়িয়ে আছে। দীর্ঘদিন ধরে সেই জমি বিক্রি করার চক্র সক্রিয় রয়েছে মুর্শিদাবাদে। অভিযোগ, স্থানীয় এক তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠ যুবনেতা বেআইনিভাবে একটি সম্পত্তি দখল করে পাঁচিল দিয়েছিল বিক্রির উদ্দেশ্যে। তবে স্থানীয় আরেক তৃণমূল নেতার লোকজন বোমা মেরে সেই পাঁচিল ভেঙে দেয়। এরপরে তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠ লোকজন গুলি চালায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ প্রশাসনের মদত থাকায় কেউ কিছু বলতে পারে না। এমনকি এর মধ্যে জড়িত রয়েছে মুর্শিদাবাদ এস্টেট দফতরও। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জাকির হোসেনের দায় এড়ানো জবাব, পুলিশ তদন্ত করছে।
আমরা প্রশাসনের নজরে দিয়েছি, আমরা প্রশাসনকে বলেছি কে বা কারা ঘটনা ঘটিয়েছে, গুলি চলেছে এটা শুনেছি, কে বা কারা করেছে সঠিক আমরা তদন্ত আমরা জানি না। ওখানে যথেষ্ট ক্যামেরা আছে বাস স্ট্যান্ডে, পার্টি অফিসে আমাদের ক্যামেরা লাগানো আছে এবং ওখানে একটা জেলা পরিষদের বিল্ডিং আছে, সেখানে যথেষ্ট ক্যামেরা আছে। যারাই এর সঙ্গে গুলি চালাক না কেন, কার সঙ্গে ঝামেলা সঠিক জানি না, তবে যারাই দোষী হোক না কেন তাদেরকে আমরা প্রশাসনের নজরে দিয়েছি। তাদেরকে ক্যামেরা থেকে চেক করে বাই করে সঠিক তদন্ত করে তাদের ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা আমরা জানাচ্ছি, যেই হোক সে আমার।
জমি মাফিয়াদের হাত থেকে সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে তৎপর প্রশাসন। মঙ্গলবার সকালে লালবাগের S D O, S D P O, Murshidabad estate manager গোটা এলাকা সরেজমিনে পরিদর্শন করেন।
মূলত এখানে আমরা আজকে একটা জয়েন্ট ইন্সপেকশন করছি। আমাদের স্টেট ম্যানেজারও আছেন, আমাদের এসডিপিও সাহেব, বিএলআরও থেকে সবাই মিলে, আমাদের প্রশাসনের সবাই আমরা এখানে আজকে এসেছি, মানে চলে এসেছি। বিশেষ করে এটা স্টেটের জায়গা এবং এখানে আরও অন্য এনিমি প্রপার্টিও আছে। আজকে আমরা ফিজিক্যালি ইন্সপেকশন করলাম যে এটা অনেকেই ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে। আমরা পুরোটাই ফিজিক্যালি ইনকোয়ারি করে এবং হচ্ছে আমাদের বিএলআরও আছে অলরেডি, হচ্ছে ট্যুরিজম থেকে এখানে কাজও হবে, মানে বাউন্ডারি ওয়ালও হবে। তার জন্যই আজকে আমরা এখানে সবাই পুরো ফিজিক্যালি আমরা ইন্সপেকশন করছি।
এরকম এখানে হয়তো লোকাল কিছু লোকজন তারা ওদের সাপোর্ট করছে, হয়তো সেইভাবেই বাইরের কিছু এখানে যারা এগুলো করছে কিন্তু কনস্ট্রাকশন, এরা কিন্তু এখানকার কেউই না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগই সব বাইরের, হয় বেলডাঙ্গা, একদম আমাদের ইসের বাইরে আর কি, শহরের বাইরে। তো ওরা কাউকে কিছু না জানিয়ে ইলিগাল ভাবে এগুলো করছে, এসডিও সাহেবও জানে।
মুর্শিদাবাদের ঘটনায় শাসক দলকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা। সব থেকে বেশি দুর্নীতি জমি নিয়েই হচ্ছে বললেন অধীর চৌধুরী।
এ বাংলায় এই মুহূর্তে সবথেকে বড় দুর্নীতি যেখানে হচ্ছে তার নাম ভূমি এবং রাজস্ব দপ্তর। ঘটনাচক্রে ভূমি এবং রাজস্ব দপ্তর যিনি মন্ত্রী তিনি বাংলার মুখ্যমন্ত্রী। জমির মালিক তারাও আজকে তাদের জমি হারাচ্ছে, জমির চরিত্রকে নির্দ্বিধায় চেঞ্জ পরিবর্তন করে দেওয়া হচ্ছে। যে জমির উপরে কবজা করার যে লড়াই, সেই লড়াইয়ে আজকে তৃণমূল দলের গুন্ডা বাহিনী একে অপরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে আজকে তারা দাঁড়িয়ে আছে।
রাজ্যের নানা প্রান্ত থেকে একের পর এক সংঘর্ষ, সংঘাতের খবর প্রায় প্রতিদিনই আসছে। প্রায় সমস্ত ক্ষেত্রে জড়িত থাকছেন কোনো না কোনো তৃণমূল নেতা। কেন হস্তক্ষেপ করছে না পুলিশ? পুলিশ প্রশাসনের প্রশ্রয় কি রাজ্যে গুলি বন্দুক বোমার রমরমা? News time.